যতীন্দ্রনাথ সেনগুপ্ত, যাকে আমরা দুঃখবাদী কবি আখ্যা দিয়েছি, তার লেখা কাব্যগ্রন্থের কালানুক্রমিক তালিকা কি মনে করে চট করে বলতে পারা যাবে? অথচ পরীক্ষায় এই ধরনের প্রশ্ন আসে। পরপর কাব্যগ্রন্থগুলি দিয়ে দেওয়া হয় এবং বলা হয় কালানুক্রমিক তালিকা অনুযায়ী কাব্যগ্রন্থগুলি সাজিয়ে দাও। অনেক সময় ইন্ডিভিজুয়াল একটা কাব্যগ্রন্থের নাম দিয়ে দেওয়া হয়, জিজ্ঞাসা করা হয় এটি কত সালে প্রথম প্রকাশিত হয়। আবার অনেক সময় অনেকগুলো কাব্যগ্রন্থের সাথে মিলিয়ে দেওয়া হয় এবং বলা হয় কোন কাব্যগ্রন্থটি কার লেখা। সব ক্ষেত্রেই এই তথ্যগুলি গুরুত্বপূর্ণ। এই কথা মাথায় রেখেই যাতে রিলসের মাধ্যমে এই ধরনের তথ্য চট করে রিভিশন করে নেওয়া সম্ভব, সেই জন্য এই তথ্যগুলো আমি আমার ছবির নিচে শেয়ার করছি, যাতে ছাত্রছাত্রীরা কম সময়ে এই তথ্যগুলো দেখে বারে বারে রিভিশন করে নিতে পারে এবং প্রয়োজনে চট করে যে কোনো জায়গা থেকে তা একবার দেখে নিতে পারে।